জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শেখ হাসিনাকে সত্যি ভারত ছেড়েছেন, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিদেশে দেখা মিলছে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি বললেন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ছাত্রলীগকে নিষিদ্ধ করতে সাত দিনের আলটিমেটাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনা কি সত্যিই ভারত ছেড়েছেন, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রায় দুই মাস আগে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন টানা সাড়ে পনেরো বছরের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে স্থায়ী হবেন নাকি অন্য কোনো দেশে যাবেন সেটা নিয়ে আলোচনা চলছিল এতদিন। তবে গতকাল থেকে গুঞ্জন ছড়িয়ে পড়েছে শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে চলে গেছেন। সেখানকার আজমান শহরে তিনি অবস্থান করছেন। তবে শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার বিষয়টি নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। নির্ভরযোগ্য কোনো গণমাধ্যম এখনও এই বিষয়টি নিশ্চিত করেনি। ভারতের কোনো কর্তৃপক্ষ এ ব্যাপারে মুখ খোলেনি। গত কয়েকদিন ধরেই শেখ হাসিনা ভারত ছাড়তে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছিল। এর মধ্যে গতকাল রোববার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর ছড়িয়ে পড়ে শেখ হাসিনা আমিরাতে চলে গেছেন। কোনো কোনো গণমাধ্যম এটা নিয়ে খবর প্রকাশ করেছে, তবে কেউ কোনো নির্ভরযোগ্য সূত্রের কথা উল্লেখ করতে পারেনি। কোনো কোনো সংবাদ মাধ্যম দাবি করেছে আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। সম্প্রতি সেখানে নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে দেখা গেছে। সেই শহরে শামীম ওসমানের বাড়ি আছে বলে খবর বেরিয়েছে। তাই মনে করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিতে পারেন। শেখ হাসিনা শেখ হাসিনা ভারতে সাময়িক আশ্রয়ে আছেন এমনটা জানিয়েছিল দেশটি। পশ্চিমা কয়েকটি পশ্চিমা কয়েকটি দেশ দেশে শেখ হাসিনাকে স্থায়ী স্থায়ীভাবে অবস্থানের সুযোগ করে দিতে ভারত দুতিয়ালি করলেও সফল হয়নি বলে জানা যাচ্ছিল। পরে মধ্যপ্রাচ্যের কোনো দেশে হাসিনাকে হিতু করার পরিকল্পনা ছিল দেশটির। যদিও আরব আমিরাত আশ্রয় দেওয়ার ব্যাপারে নেতিবাচক মনোভাব দেখিয়েছে বলে খবর বেরিয়েছিল। এবার শেখ হাসিনা সত্যি সত্যি আমিরাতে গিয়ে থাকলে কিভাবে গেছেন এবং সেখানে কতদিন থাকবেন সেটা এখনও নিশ্চিত নয়।
সম্প্রতি একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তবে এ নিয়ে ওয়াশিংটন বা দিল্লি প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের প্রস্তুতিতে ভারতে চলে যান শেখ হাসিনা। সুসম্পর্ক সুসম্পর্কের কারণে দেশটিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে সাময়িক আশ্রয় দেয়। ইতিমধ্যেই ভারতের অবস্থানের বৈধ বৈধ মেয়াদ শেষ হয়ে যাওয়ায় প্রশ্ন উঠেছিল শেখ হাসিনা সেখানে কী হিসেবে আছে। এছাড়া শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব হবে না বলেই মনে করেছিল দেশটির কূটনৈতিক মহল। এজন্য তাকে তৃতীয় কোনো দেশে আশ্রয় পাইয়ে দিতে ভারত চেষ্টা চালিয়ে আসছিল। তবে শেষমেশ ভারত তাদের সেই সেই প্রচেষ্টায় সফল হয়েছে নাকি শেখ হাসিনাকে শেখ হাসিনা এখনই দিল্লিতে অবস্থান করেছেন, এটা নিয়ে এখন নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। মাত্র দুই মাস আগেও যাদের দাপটে সবাই ছিলেন তটস্থ, আওয়ামী লীগের এমন নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। দেশে যারা আছেন তাদের বেশিরভাগই গা ঢাকা দিয়েছেন, আবার অনেকে গ্রেপ্তার হয়েছেন। তবে টানা চার মেয়াদ ধরে ক্ষমতা ধরে রাখা দলটির প্রভাবশালী নেতাদের উল্লেখযোগ্য সংখ্যক দেশ ছেড়ে পালিয়েছেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যারা দেশ ছেড়ে গেছেন তাদের প্রায় সবাই অবৈধ পথে দেশ ছেড়েছেন। শুরুতে আওয়ামী লীগ নেতাদের কারা কোথায় আছেন সে ব্যাপারে তেমন কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। তবে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় দুই মাস পরে এসে অনেকের তথ্য মিলছে। বিদেশে যারা পালিয়ে গেছেন তাদের দেখা মিলছে নানা স্থানে। তবে এসব নেতা বিদেশের মাটিতেও নিজেদের পুরোপুরি নিরাপদ বোধ করছেন না, এই জন্য অনেকটা আড়ালে থাকার চেষ্টা করছেন। দেশ ছাড়া বেশিরভাগ নেতাই প্রতিবেশী ভারতের কলকাতায় অবস্থান করছেন। সেখানে বাংলাদেশিদের ব্যাপক আনাগোনা থাকায় তারা গা ঢাকা দিয়ে চলার চেষ্টা করছেন। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রবাসী অধ্যুষিত হওয়ায় নিরাপত্তা বোধ করছেন না আওয়ামী লীগ নেতারা। পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে বিশেষ ব্যবস্থাপনায় ভারতে পালিয়ে যান টানা চারবারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তাকে কোথায় কিভাবে রাখা হয়েছে সেই তথ্য ভারত সরকার প্রকাশ করেনি। তবে সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস গত আটাশে সেপ্টেম্বর তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনাকে তার দলবলের সঙ্গে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে।
ওই প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা দিল্লিতে বিশ্ব সংস্থার হয়ে কর্মরত সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে ভারতীয় সেফ হাউজে অবস্থান করছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের সময় সঙ্গে নেন তার বোন তার বোন শেখ রেহানাকে। তিনিও বর্তমানে দিল্লিতে আছেন বলে জানা গেছে। যদিও তিনি যুক্তরাজ্যের নাগরিক, চাইলে সেখানে চলে যেতে পারেন, তবে বোনকে একা রেখে তিনি আপাতত যাচ্ছেন না বলেই জানা গেছে। আওয়ামী লীগের শেখ হাসিনার পর সবচেয়ে আলোচিত নেতা দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাঁচ আগস্টের পর জানা যায় তিনি দেশে আছেন। হঠাৎ শেখ হাসিনা দেশ ত্যাগ করবেন বিষয়টি তিনিও জানতেন না, ফলে দেশ ছাড়তে পারেননি। সাম্প্রতিক তথ্যসূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। তিন মেয়াদে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা আসাদুজ্জামান খান কামাল রয়েছেন কলকাতায়। এক ভিডিও চিত্রে দেখা গেছে, সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতার ইকো পার্কে কয়েকজনের সঙ্গে বসে আড্ডা দিচ্ছেন। তার সঙ্গে দেখা মিলছে আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, তার স্ত্রী এবং বাংলাদেশ যুব মহিলা লীগের সাবেক সাধারণ সম্পাদক অপু উকিলকে। প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ক্যামেরায় ধরা পড়েছেন ঢাকা সাত আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম। গত শনিবার আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় তাদের দেখা যায় কলকাতা ইকো পার্ক পার্কটিতে। তাদের অবস্থান দেখার পর বাংলাদেশিরা সেখানে জড়ো হয়। সে সময় দ্রুত সটকে পড়েন তারা। এর আগে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই দলের প্রভাবশালী নেতাদের মধ্যে প্রথম নিজের অবস্থান জানান দেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের এই প্রভাবশালী নেতাকে দেখা যায় এক ভিডিও ফুটেজে। তার অবস্থান শনাক্ত হয় দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। এদিকে গত মঙ্গলবার পহেলা অক্টোবর আরব আমিরাতে আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখে বাংলাদেশি প্রবাসীরা। এ সময় তার সঙ্গে বোরকা পরা দুইজন নারীকেও দেখা যায়। তাদের তিনজনের হাতে লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে, সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এই সুতা বেঁধেছেন তারা। এদিকে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম অবস্থান করছেন ভারতের কলকাতায়। শহরের একটি পাঁচতলা হোটেলে তাদের অবস্থান বলে জানা গেছে, তবে তারা প্রকাশ্যে আসছেন না। একই হোটেলে আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতা অবস্থান করছেন বলেও জানা গেছে।
কুমিল্লার সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার এবং তার কন্যা কুমিল্লা সিটির সাবেক মেয়র তাহসিন তাহসিন বাহার সূচনা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন বলে খবর বেরিয়েছে। তারাও এখন কলকাতায় একটি রাজনৈতিক নেতার আশ্রয়ে আছেন বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, দেশ ত্যাগ করা নেতাদের বেশিরভাগই ভারত বাংলাদেশ স্থল স্থলবন্দর দিয়ে প্রতিবেশী দেশটিতে পাড়ি জমিয়েছেন। সূত্র আরও জানিয়েছে, পাঁচ আগস্টের পর দেশ ছাড়া নেতাদের অনেকেই ভারতের কলকাতায় বাড়ি ভাড়া করে অবস্থান করছেন। ডুপ্লেক্স বাড়ি ভাড়া করে সেখানে নিজেদের কর্মীদের নিয়ে অবস্থান করছেন। একজন সাবেক সংসদ সদস্য এমন তথ্য পাওয়া গেছে। তবে অবস্থা বেগতিক বেগতিক স্থানীয় পর্যায়ে অনেক নেতার। কলকাতায় ছোটখাটো হোটেলে অবস্থান করার তথ্য পাওয়া গেছে মফস্বলের কয়েকজন নেতার। ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে এসব নেতা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। নিজেদেরও তেমন আর্থিক সচ্ছলতা নেই, ফলে বেশ কষ্টে সময় কাটছে তাদের। আবার ঢাকার বিভিন্ন ওয়ার্ড ও থানা পর্যায়ে নেতারাও কলকাতায় আছেন বলে জানা গেছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার সাতই অক্টোবর বিকেলে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত ছাত্র জনতা সংহতি সমাবেশে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে দেশের সব ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা অনেক শিক্ষক ও প্রক্টর দেখেছি যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছেন। ছাত্রলীগের হামলায় কেউ মরে গেলে সে হয় আবরার, আর বেঁচে আর যদি বেঁচে যায় সে হয় শিবির। আজকে ছাত্রলীগ তুমি কোথায়, সাদ্দাম ইনান তোমরা কোথায়? ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দিয়েছি। এই সমন্বয়ক আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আমরা বলতে চাই, গত ষোলো বছরে আওয়ামী লীগ যেসব অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আইন আদালতকে নিজের মতো বানিয়েছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণরুম গেস্ট রুমকে কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করেছে, আগামী একশো বছর জেল খাটলেও তাদের শাস্তি পূর্ণ হবে না। আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা এদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, গণরুম গেস্ট রুমকে কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করেছেন। আপনারা যদি কখনো দেশে ফিরতে চান, আপনাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে আপনারা দেশে থাকতে পারবেন কিনা। ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এ দেশে ফ্যাসিবাদের দোসর, লাঠিয়াল বাহিনী ও সহযোগীদের পুনর্বাসন হবে না।
আপনারা টুক করে এদেশে ঢুকে যাবেন এ আশা বাদ দিয়ে দেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। ওয়েস্টার্ন ও ভারতীয় মিডিয়ায় আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান বলে প্রচারের চেষ্টা করছেন। আমরা বলতে চাই, এটা কোনো জিহাদি গণ অভ্যুত্থান ছিল না, এটা ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। যারা দেশের প্রতিটি ইঞ্চি মাটিকে জুলুম কায়েম করেছিল, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা তাদের কবর রচনা করেছি। ভবিষ্যতে যারা কায়েমের চেষ্টা করবে তাদেরও এদেশের ছাত্র নাগরিক এক হয়ে রুখে দেবে। বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে সাত দিনের আলটিমেটাম দিয়েছে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। রবিবার ছয় অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক সভায় তিনি এ দাবি তোলেন। ডক্টর মাহমুদুর রহমান বলেন, শেখ মুজিবের সব মূর্তি অপসারণ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলের মনোনয়ন বাতিলের উদ্যোগ নিতে হবে। ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, বিচার বিভাগ আওয়ামী নিয়ন্ত্রণে ছিল। স্কাইপ কেলেঙ্কারির দায়ে বিচারপতি বিচারপতি নিজামুল হক নাসিমের গ্রেপ্তার হওয়া উচিত ছিল। বাংলাদেশের মিডিয়া এখনও ভারতীয় হেজেমনির নিয়ন্ত্রণে। মৌলবাদ ও ইসলামী জঙ্গিবাদ জঙ্গিবাদ ন্যারেটিভ ব্যবহার করে ফেরি করছে বাংলাদেশের মিডিয়া। ডক্টর মাহমুদুর রহমান বলেন, যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করা এবং বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ শহীদ আবরার নামকরণ করতে হবে।